আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলবো স্ক্যাবিস নিয়ে। কিভাবে বুঝবেন যে আপনার স্ক্যাবিস হয়েছে? স্ক্যাবিস সাধারণত আমাদের শরীরের যে ভাঁজ আছে, গোপনাঙ্গের আশেপাশে, নাভির চারপাশে ফুসকুড়ির মতো হয়ে থাকে। এটা সাধারণত রাতের বেলায় বেশি চুলকানি হয়ে থাকে। অ্যালার্জির সাথে স্ক্যাবিসের একটা পার্থক্য হচ্ছে, অ্যালার্জি দিন রাতের কোনো পার্থক্য থাকে না, যে কোনো সময় চুলকানি হতে পারে, সবসময় শরীর চুলকায়। কিন্তু স্ক্যাবিসের স্ক্যাবিসটা সাধারণত রাতের বেলা শরীরে চুলকানি বেশি হয়ে থাকে, কারণ জীবাণুটা রাতের বেলা শরীরের মধ্যে হাঁটাহাঁটি করে এবং বংশবৃদ্ধি করে বংশবৃদ্ধি করে, যার জন্য শরীরটা বেশি চুলকায় রাতের বেলায়। এটা সমাধান কিভাবে করবেন? সমাধানটা হচ্ছে আমরা দোকান থেকে টেটমোসল কিনে এবং অ্যালার্জির ওষুধ খেয়ে এটা সমাধান করতে পারবো না। এটা যে চিকিৎসাটা, আপনার টেটমোসল লাগানোর কিছু নিয়ম আছে। হ্যাঁ, আপনি টেটমোসলটা লাগানোর নিয়ম হচ্ছে গলার নিচ থেকে প্রস্রাব পায়খানার রাস্তা ছাড়া সমস্ত শরীরে লাগাইতে হবে। রাতের বেলা লাগাবেন, মিনিমাম বারো থেকে চোদ্দ ঘন্টা এটা শরীরে থাকবে। পরের দিন এটা গোসল করবেন, গোসলের সময় বিছানার চাদর, বালিশের কভার, সমস্ত জামা কাপড় গরম পানিতে সিদ্ধ করে ধুইতে হবে। এভাবে লাগাইলে একবার লাগানো হলো, ঠিক অন্তর অন্তর সাত দিন পর পর মিনিমাম তিনবার এটা আপনাকে লাগাইতে হবে। পাশাপাশি যদি চুলকানি বেশি হয়ে থাকে, আপনার অ্যান্টিহিস্টামিন অ্যালার্জির ওষুধ মানে অ্যান্টিহিস্টামিন লাগবে, পাশাপাশি আপনার অ্যান্টিবায়োটিক্স লাগে, আর কিছু ওষুধ লাগে। আপনার আমাদের কিছু ভুল ধারণা আছে স্কেবিস নিয়ে, যেটা সমাজে প্রচলিত আছে। মানুষ অনেকেই বলে থাকে যে স্কেবিসটা হয়েছে সম্ভবত করোনা টিকা দেওয়ার কারণে এবং করোনা টিকা দেওয়ার কারণে এটা হয়েছে, অনেকে এটা বলে থাকে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। করোনার সাথে টিকার সাথে এটার কোনো সম্পর্ক না, এটা একটা পরজীবীর আক্রমণ, ঠিক আছে। এখন কিন্তু কিছু মিল পাওয়া যায়, সেটা হচ্ছে যে করোনার সময় আমাদের সবকিছু লকডাউনে ছিল, আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবকিছু, অনেকের চাকরি সবকিছু লকডাউনে ছিল, যার জন্য লকডাউনে থাকার কারণে আমরা সবাই কাছাকাছি থেকেছি, বাড়িতে থেকেছি, ফিজিক্যাল কন্ট্যাক্টটা বেশি হয়েছে, যার জন্য মনে হয় যে করোনার পর থেকেই করোনার পর থেকেই যে এটার বংশবিস্তারটা বেশি হয়েছে, আমাদের ভিতরে আমাদের মাঝে এটা ছড়িয়ে গিয়েছে বেশি। তো এটা রোধ করতে গেলে আমাদের সামাজিকভাবে সচেতন হতে হবে। শুধু দোকান থেকে টেটমোসল কিনে এবং অ্যালার্জির ওষুধ কিনে খেলে এটা সমাধান করতে পারবেন না। ঘরে যদি একজনের স্কেবিস হয়ে থাকে, ঘরে সবারই চিকিৎসা নেওয়ার নিয়ম, না হলে সবারই হয়ে যাবে। তো আমরা শুধু দোকান থেকে টেটমোসল কিনে চুলকানি হলে আমরা শরীর যদি চুলকায়, রাত্রেবেলা যদি শরীর চুলকায়, আপনি ভুল করেও দোকান থেকে শুধু অ্যালার্জির ওষুধ এবং টেটমোসল দিয়ে এটা আপনি ভালো করতে পারবেন না। চুলকানি হলে শুধু অ্যালার্জি থেকে চুলকানি হয় না, এটা স্কেবিসের জন্য হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা যদি চিকিৎসা নেন, আপনি সামাজিকভাবে যদি আমরা সচেতন হই, তাহলে এটাকে রোধ করা আমাদের পক্ষে সম্ভব, আর না হলে এটা মহামারী আকার ধারণ করে ফেলেছে অলরেডি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।